প্রবাস জুড়ে বাংলা প্রবাস লাইফের আজকের আয়োজনে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা, সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রবাস জীবনের গল্প, সংগ্রাম, অর্জন আর অভিজ্ঞতা নিয়ে আমাদের আজকের আয়োজন। আজকের পর্বে আমরা কথা বলবো এমন একজন প্রতিভাবান, পরিশ্রমী এবং সংস্কৃতিমনা প্রবাসী নারীর সঙ্গে। তিনি শুধু একজন শিক্ষার্থী নন, পাশাপাশি তিনি কাজ করছেন গবেষণা সহকারী হিসেবে ট্যাম্পেরে বিশ্ববিদ্যালয়ে। এই মুহূর্তে আমরা যার সাথে কথা বলবো তিনি হচ্ছেন পিংকি চৌধুরী। আমি আমার আজকের আয়োজনে স্বাগত জানাচ্ছি পিংকি দিদিকে। আমাদের আগে পরিচয় রয়েছে, বাংলাদেশে তিনি সাংবাদিকতার সাথে জড়িত ছিলেন। তো তার সাথে তার গল্প নিয়ে আমাদের আজকের এই আয়োজন। দিদি কেমন আছেন শুরুতেই?
হ্যাঁ, ভালো আছি। তুমি কেমন আছো?
আমিও বেশ ভালো আছি। তো শুরুতেই একটা খুব প্রাসঙ্গিক প্রশ্নই করব, প্রবাস জীবন কেমন কাটছে?
প্রবাস জীবন মানে যদি বলতে চাও, এটা হচ্ছে অনেকটা মানে মিক্স একটা থিং। মানে এই ভালো এই খারাপ। যদি তুমি মানে আমি যদি কম্পেয়ার করি আমাদের দেশের জীবনটার চেয়ে, হ্যাঁ এটা অনেক বেশি আহ কি বলবো, একদম ইট কাঠ পাথরের জীবন। ইমোশনের জায়গাটা কম, কষ্টদায়ক, বাট দিন শেষে সামহাউ it's good. আমি যদি কম্পেয়ার করি দেশের তুলনায়, তবে দেশের মতো সবকিছু না, এটা কম্পেয়ারেবল না।
আসলে বাংলাদেশে যারা থেকে অভ্যস্ত তারা আসলে প্রবাস জীবনে সে আন্তরিকতার অভাবটা ফিল করে সব সময়।
রাইট, একদম একদম। মানে ওই জিনিসটা আমরা দেখি এখানে সবকিছু প্রফেশনাল ওয়ে, এখানে সবকিছু ওরা খুব একটা শৃঙ্খলা এবং রুটিনের।